আমারও আকাশ নীলে তুমি যে নীলিমা, আমারও আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা, ও প্রিয়তমা। প্রিয়তমা সুপারহিট। এবার আসুন আরেকটিতে, সেটা কি? নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাসবো সুখের ঘর। নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। দিশো কিরে, গান বন্ধ করলি কেন? বাজা। আপ। এ হলো আমার লাস্ট পার্টি। ওকে, এখানে রাখ, গান বাজা। এই নাচো। <laughs> এটা হলো তুফান। আর এইবার আসছে সুখবর সুখবর সুখবর। সুখবরটা কি? দরদ। অলরেডি কিন্তু সেন্সারে জমা হয়ে গিয়েছে। কিন্তু আমার প্রশ্ন একটাই, মামুন ভাই কেন যে মানে কাউকে না জেনে চুপে চাপে সেন্সারে জমা দিল, I don't know, আমি জানি না। কারণ এখন তো ভয় নেই। যারা সাকিবের শত্রু ছিল, শত্রুতা করেছে, যেমন প্রিয়তমার সময়, তুফানের সময়, এখন তারা নেই, কেউ নেই। আর আমি তো আগেই বলেছি, একমাত্র হিরো বাংলাদেশের আছে কে? সাকিব খান, কিং খান সাকিব খান, যার ছবি চলে। এবং সাকিব খানের ছবি চলার জন্য দেখুন আপনারা, অনেক কিন্তু হল মালিক যারা আছে তারা কিন্তু তরতাজা হয়ে গেছিল, অনেক হল কিন্তু চালু হয়ে গিয়েছিল। আর হল চালু হলে, ছবি ভালো চললে কাদের লাভ? লাভ হলো আমাদের শিল্পীদের। সো আমরা চাই সাকিব খানের ছবি আসুক। তবে এবার কি আসতেছে? দরদ। মামুন ভাই ডিরেক্টর, মামুন ভাই তো অবশ্যই নিঃসন্দেহে ভালো মেকার, এবং এটা বোধহয় বাইরে শুটিং করেছে বাংলাদেশের, অবশ্যই এটা ভালো যাবে।
আপনারা যেভাবে মানুষের প্রতি দরদ করেন, আমি চাই এই দরদ ছবির উপর দরদ করে আপনারা সবাই বাংলাদেশের মানুষ দেখবেন। তাহলে কিন্তু সেই প্রিয়তমা এবং তুফানের মতোই আরও বেশি বেশি হিট হবে এই দরদ ছবি। Don't miss, কেউ ভুলবেন না কিন্তু। খুব শীঘ্রই কিন্তু দরদ সেন্সার পাস হয়ে বেরোবে এবং আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।